হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। কালকে ছিল জামাই ষষ্ঠী, আশা করছি তোমরা অনেকেই কালকের দিনটা এনজয় করে কাটিয়েছো। আর আমার আগের দিনের ব্লগ তোমরা দেখেছো, কারণ আগের দিন ছিল আমাদের ঘাট কামান। তো কালকে সারাটা দিনই ওরকমভাবেই আমাদের গেছে। যেটুকু পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন ঘড়িতে নটা মতো বাজে। কারণ আমাদের বাড়িতে আজকে কাজ হচ্ছে, মানে আজকে হচ্ছে জেঠি শ্রাদ্ধ শান্তি হবে, তার সঙ্গে খাওয়া দাওয়া হবে। সমস্ত কিছু তোমাদের সাথে আজকে ব্লগ আমি শেয়ার করব। অবশ্যই ব্লগটা এন্ড অবধি দেখো। আর হ্যাঁ, আমার ব্লগ তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু নিচে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তোমাদের একটা কমেন্ট, তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ব্লগ ক্রিয়েট করতে। তাই অবশ্যই কিন্তু আমাকে নিচে কমেন্ট করে জানাতে একদম ভুলো না যে আমার ব্লগ তোমাদের কেমন লাগছে। তার সঙ্গে বলে দিই, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে সারাটা দিনই অনেক ব্যস্ততার মধ্যে দিয়েই যাবে। তার সঙ্গে আগের দিন তো ছিল জামাই ষষ্ঠী, আগের দিন আমাদের ধরো হব্বিসি হয়েছে দুপুরবেলায়, তার ব্লগ তোমরা দেখেছো। তো আজকে দেখি কি হয়, কালকে আবার লোকজন খাওয়ানো আছে। তো তারপরে ভাবছি যে মায়ের বাড়ি যাব, কারণ ষষ্ঠীতেই তো যাওয়ার কথা ছিল। তাই সেই জন্য মেয়েটা কান্নাকাটি করছিল, বলছে যে মা মায়ের বাড়ি যাব। আর তারপর দেখো সতেরো তারিখ থেকে স্কুলও খুলে যাচ্ছে। এখন দেখা যাক কি হয়, দু চার দিন ঘুরে আসবো। সেই সমস্ত কিছু তোমরা আমার ব্লগে দেখতে পাবে, তার জন্য ডে টু ডে আমার ব্লগ অবশ্যই ফলো করো। তবে বন্ধুরা চলো এখন যাই জেঠিদের বাড়ি, দিয়ে ওখানে কি হচ্ছে না হচ্ছে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। ছাদে প্যান্ডেল করা হয়েছে, তো ওখানেই সমস্ত কাজকর্ম হচ্ছে। চলো তবে আমার সাথে মাম্মাকে নিয়ে যাব। আর আজকে সকাল থেকেই প্রচণ্ড গরম, কালকে তাও ওয়েদারটা হালকা একটু ইয়ে ছিল, কিন্তু আজকে সকাল থেকে এতটাই রোদ গরম যে মানে বলার কথা না। ছাদের কাজ হচ্ছে, বুঝতেই পারছো কীরকম পরিমাণে গরম হতে চলেছে, কিন্তু সেরকমভাবে তো জায়গা নেই, তাই ছাদেই প্যান্ডেল ট্যান্ডেল করা হয়েছে, ওখানেই সমস্ত কিছু হবে। তাহলে চলো, সকালবেলা উঠে সেরকমভাবে কিছু খাইনি, কারণ জানো যে আজকে শান্তি জল হবে, শান্তি জল নিয়ে স্নান টান করতে হবে, তারপরে খাওয়া দাওয়া।
বাড়ির সবাই মোটামুটি চলেই গেছে, আমি আর মাম্মা যাইনি, তাই দেখো আমরা দুজন মিলে যাচ্ছি। এখন আছি জেঠিদের বাড়িতে। সেই দেখছো জেঠি বেরিয়ে যাচ্ছে, যে মানুষটা নেই, মানে কেমন লাগছে, পুরো ফাঁকা হয়ে গেছে ঘরটা। জেঠি কত ভালোবাসতো, ওই যে দেখতে পাচ্ছ জেঠির ছবি। আর আজকে যেহেতু শ্রাদ্ধ, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েই গেছে, আর লোকজনও সবাই এসে গেছে। আজকে শ্রাদ্ধটা হওয়ার পর শান্তি জল নিয়ে বামুনের পায়ে তেল হলুদ ঠেকিয়ে আমরা সবাই স্নান করব, তাহলেই মোটামুটি আবার আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু শুরু হয়ে যাবে। কিন্তু দেখো এই যা গরম, এই গরমে মানে কিভাবে যে কাজ হবে সেটাই বুঝতে পারছি না। মানে ছাদে একদম তাত নামছে, তাও দুটো স্ট্যান্ড পাখা লাগানো হয়েছে, এত পরিমাণে গরম যে মানে ভাবার বিষয়। সে মাম্মা তো আলাচালা করছে, তাও ওকে কোলে নিয়ে আমি একটুখানি বসলাম, যেহেতু শান্তি জলটা না হওয়া পর্যন্ত আমরা যেতে পারবো না। আর শান্তি জল হয়ে স্নান টান করে নেওয়ার পর এই যে দেখো সবাই মোটামুটি খেতে বসেই গেছে। আজকে সেরকম রান্নাবান্নার কিছু নেই, তাও দু একজন যারা আত্মীয় স্বজন এসছে, তারপর ধরো সামনে বাড়ি, তাদের নিমন্ত্রণ আছে। আর আজকে লুচি, কুমড়োর তরকারি, তার সঙ্গে এমনি সাদা ভাতও আছে। আমরা তো ভাত খাবো, আলু পটলের তরকারি আর কলাইয়ের ডাল। এ দেখো মাম্মার জন্য ভাত নিয়ে এসেছি, কারণ যে পরিমাণে গরম, ওকে ওই ছাদের মধ্যে বসিয়ে আর খাওয়ালাম না, মানে গা হাত পা পুরো একদম জ্বলছে, এত রোদ গরম। তাই ওকে দেখো স্নান টান করিয়ে ওর জন্য ভাত নিয়ে এসে গেছি, ওকে আস্তে আস্তে বসিয়ে খাইয়ে দিই। আজকে না ভাতটা একটুখানি ওর জন্য শক্ত শক্ত হয়েছে, কিন্তু ওই ডাল দিয়ে আলু দিয়ে মাখিয়ে দু গাছ খাইয়ে দিই, কারণ আজকে ধরো সেরকমভাবে বাড়িতে রান্না বান্না কিছুই হয়নি, আজকে ওদের বাড়িতেই সমস্ত খাওয়া দাওয়া। ও এখন নেই, একটু বেরিয়ে গেছে শান্তি জল নিয়ে স্নান টান করে। ততক্ষণে ভাবলাম যে সবাই যখন খাচ্ছে মামার ভাতটা নিয়ে এসে ওকে খাইয়ে দিই, কারণ ওকে খাওয়াতে আমার এক থেকে দেড় ঘন্টা টাইম লাগবে। ওকে খাওয়ানো হয়ে গেলে আমার অর্ধেক কাজ মোটামুটি হয়ে যায়। যাই হোক চলো ওকে আগে বসিয়ে বসিয়ে খাওয়াই, তারপরে আমাদের খাবারটাও নিচে নিয়ে আসবো ভাবছি, কারণ ওই যা গরম, ওই গরমে ছাদে বসে খাওয়া কিন্তু ভীষণ টাফ। মানে যতই তোমার ফ্যান থাকুক না কেন সে ফ্যানের হাওয়াও তো গরম। আজকে রাতেও ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, রাতেও আশা করছি নিরামিষই হবে, পোস্ত ভাত এরকমই। দেখি এখন মাম্মাকে কতক্ষণে খাইয়ে উঠতে পারি, কারণ ওকে না খাওয়ানো পর্যন্ত তো আমরা খেতে পারবো না। আর এদিকে দেখো আমাদের খাবারও চলে এসছে, ভাত, আলু পটলের তরকারি আর কলাইয়ের ডাল। আমাদের দুজনের জন্যই নিয়ে এসেছি, চলো এবার খেয়ে নিই।
সন্ধ্যা থেকে আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হলো, জানি না সকাল থেকে তো ভালোই রোদ দেখলে, আর দুপুরে তো ওই আজকে রান্না হয়েছিল আলু পটলের তরকারি আর ডাল, তো ওই দিয়ে দুটো গোটা ভাত খেয়ে একটুখানি শুয়েছিলাম। অনেক সকাল সকাল উঠেছি, মেয়েটাকেও শুয়ে দিয়েছিলাম আর আমিও ওর পাশে একটুখানি শুয়েছিলাম। দিয়ে উঠেই কিছু তোমার ভিডিও ছিল সেগুলোকে রেডি করছিলাম, দিয়ে দেখছি হঠাৎ প্রচণ্ড মেঘ ডাকছে আর জোরে জল নেমেছে। এখন আপাতত জলটা একটুখানি থেমেছে। আর সন্ধ্যা থেকেই কীর্তন হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য সেটা হয়নি, বন্ধ ছিল। এখন শুরু হয়েছে। তোমাদের দাদা একটুখানি বেরিয়েছে কটা জিনিসপত্র আনতে, তো সেগুলো আনুক কিনে, তো তারপরে আমি আর ও দুজনে মিলেই যাবো। আসলে অনেক লোকজন তো, আর তার সঙ্গে মাম্মাকে আজকে পড়াতে এসছে ম্যাম, তো মাম্মা ঘরে পড়ছে, তাই দেখো আমি সিঁড়িতে বসে আছি এখন। এই দেখো একটা চুড়িদার পরে নিয়েছি, ড্রেসটা চেঞ্জ করে দিয়ে ও আসুক, দিয়ে একবার গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখে আসবো, কারণ মেয়েরা ধরো ঘরে একা পড়ছে, ওকে তো রেখে যেতে পারবো না। আর ওর ঠাকুমাও গেছে ওপরে কীর্তন শুনতে, কীর্তন হবে তারপর আজকে রাতে আলু পোস্ত, ডাল ভাত এই সমস্ত খাওয়ানো দাওয়ানো হবে। আমরা তো রাতে ভাত খাই না, একবার ভাত খেয়েছি আর ভাত খাবো না। রাতে ওটস টোস্ট কিছু বানাবো, দিয়ে আমরা খেয়ে নেবো। মাম্মার জন্য ঠাকুমা একটু ভাত নিয়ে আসবে, ভাত পোস্ত ওকে ওই দিয়ে খাইয়ে দেবো। আর কালকে ধরো লোকজন খাওয়ানো আছে, কালকে হলেই মোটামুটি হয়ে যাবে। তো পরশু দিন মাংস ভাত টাত খেয়ে তারপর আমরা বিকেলে আমার মায়ের বাড়ি যাব। আমি জানি তোমরা অনেকেই আমার মায়ের বাড়ি মানে মায়ের বাড়ির ব্লগ দেখার জন্য এক্সাইটেড আছো, তার জন্য কিন্তু অবশ্যই ব্লগগুলো আমার কন্টিনিউ দেখো। আমি জানি একটু হয়তো নয়েজ আসছে, যেহেতু কীর্তন হচ্ছে এই জন্য।
বললাম না আজকে সন্ধ্যে থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু হ্যাঁ ঝড় বৃষ্টি হলে কি হবে, গরমটা এখনও কাটেনি। চলো ওদের বাড়িতে এতক্ষণে কীর্তন শুরু হয়ে গেছে, মানে হরিনামের দল আজকে তো আসবে, তো সেই জন্য ওরা বৃষ্টির জন্য অনেকটা লেটই হয়েছে, তা নাহলে সাতটা থেকে শুরু হয়ে যাওয়ার কথা। মামাকে তো বললাম ঘরে পড়াচ্ছে, আমি সেই ফাঁকে একটু ড্রেসটা চেঞ্জ করে এসেছি। তো চলো গিয়ে দেখি যে বেশিক্ষণ তো দাঁড়াতে পারবো না, খানিকক্ষণ দাঁড়াবো, দিয়ে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনে চলে আসবো, কারণ আমার কিছু করার নেই। ওর ঠাকুমাও এখানে এসছে, আর দেখতে পাচ্ছ কত লোকজন সবাই আছে ওখানে, বড়দি ছোটদি দুজনাই বসে আছে। তো আমি ধরো এখানে যদি থাকি, ও ম্যাম ঘরে আছে একা মেয়েটাকে নিয়ে, মেয়ের যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে ডাকলে পাবে না, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ শুনে চলে যাব। একবার ধরো আসতে তো হবে, বাড়িতে একটা এরকম কাজ হচ্ছে, আমি যদি ঘরে বসে থাকি খারাপ দেখায় না, তো সেই জন্য আমি একবার এলাম, একটু খানিকক্ষণ দাঁড়াই, দিয়ে গিয়ে আবার দেখবো মাম্মা কী করছে, কারণ আমি না থাকলে একটা সমস্যা, কিছুতেই পড়তে চাইবে না, বাইরে চলে আসবে। আরে দেখো ভাতও নিয়ে চলে এসেছি আজকে, ওখানে হরিনামের দল ওরা সবাই খেয়েছে, তাই সোয়াবিনের তরকারি, ডাল আর এদিকে তরকারি আছে। আর এদিকে আমার জন্য দেখো ওটসের চিলা বানিয়েছি, শুধু আমার জন্য নয় তোমাদের দাদাও খেয়েছে ওটসের চিলা। আর এখানে আলু পোস্ত, মসুর ডাল আর সোয়াবিনের তরকারি। চলো এই দিয়ে মাম্মাকে খাইয়ে দিই, ওর জন্য ওর ভাতটা ঠাকুমা এনে দিয়েছে, যেহেতু ছাদে গিয়ে খাবো না আর আমাদের তো খেতে অনেকটাই লেট হয়, তো এর জন্য বললাম যে থালা করে এনে দিই। চলো তবে মাম্মাকে ভাতটা বসে বসে খাইয়ে দিই, ও আবার কি জানি শুকনো ভাত খেতে এত ভালোবাসে, ওকেও খাইয়ে দেবো, তার সঙ্গে আমিও খেয়ে নেবো।